সবাইকে নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম সংগস্যতম সংবদধ্বম সংগো মানাংসি জ্ঞানতম ভগম যথা পূর্বে উপাসতে। সবাইকে আমি একটা বিষয় আজকে অবগত করব। আমাদের সনাতনীদের নানা পথ নানা মত রয়েছে এবং অনেক হচ্ছে কে মনে করে যে বিভিন্ন জন হচ্ছে বিভিন্নভাবে পথভ্রষ্ট হচ্ছে। অনেকে প্রশ্ন করেন যে রাধার নাম বেদে কোথাও লেখা নেই। আমি আজকে আপনাদের হচ্ছে আজকে সে বিষয়টি দেখাবো যে বেদে আসলে রাধার নাম রয়েছে কিনা। আমি গীতা সাধক জগদীশ চন্দ্র রায় আপনাদের আমি সে বিষয়টি আজকে দেখাবো। এবং আমাদের এই বিশ্বে বাংলাদেশে ভীষণ আমরা ক্রান্তিকালে অবস্থান করতেছি। আমাদের সরকার পরিবর্তনের কারণে আমাদের হিন্দুরা বা সংখ্যালঘুরা বিভিন্নভাবে হেনস্থ হচ্ছেন, বিভিন্ন রাজনৈতিকভাবে সামাজিকভাবে হেনস্থ হচ্ছেন, যে তাদের বাড়ি ঘর ধন সম্পদ লুট করা হচ্ছে। বিভিন্ন জায়গায় হচ্ছে আমরা হচ্ছে সেসব তথ্য পাচ্ছি এবং শুনতেছি। এবং আমাদের দেশে বিভিন্ন জায়গায় এর প্রতিবাদে হিন্দুরা হচ্ছে প্রতি জেলায় জেলায় বা রাজধানীতে বিভিন্ন প্রতিবাদ সভা এবং দাবি দাওয়া পেশ করতে পারতেছে। আমরা এর আগে শাস্ত্রাদি বিভিন্ন গ্রন্থ না জানার কারণেই আমরা আগে একত্রিত হতে পারিনি। বর্তমানে আমরা হচ্ছে গীতার শ্রীমদ্ ভগবদ গীতার বদৌলতে, মানে গীতার হচ্ছে আন্দোলনের মাধ্যমে আমরা সবাইকে একত্রিত করতে পেরেছি। শ্রীমদ্ ভগবদ গীতা সকলকে একত্রিত করতে সমর্থ হয়েছে। যে এখন বিভিন্ন জায়গায় শ্রীমদ্ ভগবদ গীতার বিভিন্ন ধরনের স্কুল রয়েছে, যার মাধ্যমে হচ্ছে হিন্দুরা হচ্ছে জাগরিত হচ্ছে, সনাতনীরা জাগরিত হচ্ছে, তাদের ভিতরে একতার মনোভাব প্রবাহিত হয়েছে। তারা প্রতিবাদ করতে না পারলেও একত্রিত হওয়ার মনোভাব যে তৈরি হয়েছে, এটাই সবচেয়ে হচ্ছে একটি হচ্ছে এই গীতা জ্ঞানের হচ্ছে সবচেয়ে একটা ভালো দিক। আর হিন্দুরা সবসময় হচ্ছে প্রসাদী ভক্ত ছিল, যেখানে প্রসাদ ছিল মানে সেখানেই তারা হচ্ছে উপস্থিত হইতে সমাগম করত। কিন্তু প্রসাদ ছাড়াও যে তারা একত্রিত হয়, এই আমরা হচ্ছে দেখো এটা তা দেখতে পারতেছি। আমাদের সংখ্যালঘু অধিকার প্রতিষ্ঠায় আমরা সেটা হচ্ছে দেখতে পারতেছি। এই অন্তর্বর্তীকালীন সরকারের গঠন অবস্থায় আমরা সেটা দেখতে পারতেছি। এখন আমরা আসল কথায় আসি যে আমাদের হচ্ছে মহান মন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনেকের হচ্ছে এই নাম গ্রহণ করতে অনিচ্ছা প্রকাশ করে এবং তারা হচ্ছে বিভিন্ন ভাবেই হচ্ছে বিভিন্ন গুরুর দ্বারা প্রভাবিত হয়ে তারা এই কথা বলে থাকে যে গীতা বা বেদে কোথাও হচ্ছে রাধার নাম লেখা নেই, কেন আমরা হচ্ছে রাধার নাম স্মরণ করব? সেই সম্পর্কে আপনাদের প্রমাণ দেখাবো। এটা হচ্ছে আমাদের বেদ, বেদ দেখতে যাবেন, বেদের সামবেদ সংহিতা, সামবেদ সংহিতা, সামবেদ সংহিতা, সামবেদ সংহিতার হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে যে খণ্ড, ষষ্ঠ খণ্ড, মন্ত্র সংখ্যা হচ্ছে 10। দেবতা ইন্দ্রিয়, সৎ সম্পত্তি, 10 মরুদ্গণ, ছন্দ গায়ত্রী, ঋষি এবং গাধি বিশ্বামিত্র, মধুসন্ধ্যা বিশ্বামিত্র, কুশিত কার্ণ, প্রিয়মেত অঙ্গিরস, বামদেব গৌতম এবং সবক্ষ এবং সুবক্ষ অঙ্গিরস, মেধাতিথি কর্ণ ও বিন্দু এবং পুতদক্ষ অঙ্গিরস। যে কাণ্ড হচ্ছে ইন্দ্রকাণ্ড, ইন্দ্রকাণ্ড এবং ইন্দ্র স্তুতি। মন্ত্র হচ্ছে 165।
এই মন্ত্রেই 165 নম্বর মন্ত্রী, দ্বিতীয় অধ্যায় 165 নম্বর মন্ত্রী রাধার নাম লেখা রয়েছে, বেদের সামবেদে লেখা রয়েছে 165 নম্বর মন্ত্র যে ইদম হি অন্নওজসা সুধুম রাধানম পতি পিবাতাদস্য গীর্বাণঃ। 166 নম্বর মন্ত্র মহা ইন্দ্রঃ পুরস্য ন মহিতমস্তু ভোজিনে দ্রোণপ্রথিন সবঃ। 167 আতু ন ইন্দ্র ক্ষুমন্তম চিত্তম গাভংসম গিভায়া মাহস্তি দক্ষিণেন। 168 নম্বর গভীপ্রে গোপতীনম গ্রন্থমস্য যথাবিদে সুনঃ সংসতস্য বসত্রাসহং বিশ্বাসু গ্রীষ্মস্তাম আচ অবায়স্তুতায়ে। 171 সম্পতি তিম আদ ভূত প্রিয়মিন্দ্রাস্য ন ভুভः ভদ্রম ভদ্রম ন আহ ভরস্যমজ্জু শত্রুতে যদিন্দ্র মুর আশিনঃ অস্তি সম অয়ং সুত পিবন্তি অস্য মারুদ ইতো স্বরাজ্য আশিনঃ। তাহলে আমরা হচ্ছে ইন্দ্রস্তুতি ইন্দ্রকাণ্ডে 165 নম্বর মন্ত্রে আমরা হচ্ছে আধার নাম দেখতে পাই যে ইদম হি অন্ন অজসা সুতা রাধানাম পতি। অনুবাদ: হে রাধাপতি, সর্বসিদ্ধিকর ধনের অধিপতি, যে স্তুতিপ্রিয় ইন্দ্র, হে স্তুতিপ্রিয় ইন্দ্র, বল সহায়ে প্রস্তুত এই সোমরস তোমার পানের যত। যে বজ্রী ইন্দ্রের মহত্ব হোক, বল হোক বিপুল এবং দুলোকের মতো ইন্দ্রিয় যে শ্রেষ্ঠ ও মহান। এসো হে ইন্দ্রিয়, মহাস্ত বিশিষ্ট আমাদের গ্রহণযোগ্য বিদিত অন্নদান দানের জন্য তোমার দক্ষিণ হস্ত প্রসারিত করো এবং সত্যের বোধক এবং সৎকর্মের পালক অশ্বিসময়ের অধিপতি ইন্দ্রিয় যাতে জানতে পারেন সেইভাবে তাকে স্তব করো। সদাবর্ধমান বিচিত্র কর্মা সখা ইন্দ্রিয় কোনো পূজাতে আমাদের কাছে আসবেন, কোন কোন শ্রেষ্ঠ কর্মের দ্বারা ভীত হয়ে তিনি আমাদের কাছে আসবেন। সকল কিছু যিনি জয় করেন, সকল স্তর যাকে প্রসারিত করে, সেই ইন্দ্রিয়কে তোমাদের মঙ্গলের জন্য মন্ত্র উচ্চারণ করে কাছে আনো। মহান ইন্দ্রের প্রিয় সকল কাম্য সর্বযজ্ঞাধিপতি ইন্দ্রিয়ের কাছ অগ্নির কাছে ভক্তি ও প্রজ্ঞার যাঞ্চা করি। যে পন্থা অবলম্বন করে তুমি দুলোক থেকে অধোলোকে তোমার অশ্বশীত প্রেরণ করো, আমাদের পৃথিবীর জন্য তুমি সেইভাবে তোমার কর্মে অপ্রমত্ত থাকো। হে ইন্দ্রিয়, যখন তুমি আমাদের সুখী করো তখন সে শতকর্মা আমাদের জন্য অন্য বল সম্পাদন করে আমাদের সকল কিছুই ভদ্র করো। এই সোম প্রস্তুত হয়েছে, প্রাণবায়ু মরুদ্গণ তা পান করুক, আর মহাভোজী অশ্বিদ্বয় দেশ ও কাল পান করুক। তাহলে আমরা হচ্ছে দেখতে পারলাম যে বেদেও হচ্ছে রাধার নামটি রয়েছে। ইদম হি অনজশাশ্রুতম রাধানাম পতে, হে রাধাপতি, সর্বসিদ্ধিক ধনের অধিপতি। এর অর্থ ওম সহনা ভবতু সহনা ভুনক্তু সবীর্যম করবাবহৈ তেজস্বিনাবধিতমস্তু মা বিদ্বিষাবভূহ। সবাইকে নমস্কার।